হারিয়াকোনা।
জেলা?
জেলা হচ্ছে শেরপুর।
আগে তো নিয়ে হাতি, বাঘ, ভাল্লুক এদের সাথে লড়াই করে তো আমরা বসবাস করছি।
ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার ভারত বাংলাদেশের সীমান্ত ঘেঁষে গারো পাহাড়ের একটি দুর্গম জনপদ এই হারিয়াকোনা, যেখানে বসবাস করেন গারো সম্প্রদায়ের অসংখ্য মানুষ। যে কত বছর হতে পারে আপনারা এখানে বসবাস করেন?
মেলা বছর।
কাজে গেছিলাম।
কাজে গেছিলেন?
হ্যাঁ।
কি কাজ করলেন আজকে?
ওই যে বরবটি নিয়ে রাখছি।
বটবটি নিয়ে এসেছেন?
হ্যাঁ।
তো এই যে বয়সে কাজ করেন, কষ্ট হয় না?
কি করবো? দে না, নাতি জামাই ফাইয়াও তো কামাই করে দে না।
আচ্ছা, এটা আপনার নাতি জামাই?
হ্যাঁ।
গারোদের জীবনযাপন, ইতিহাস, সংস্কৃতি সচল থাকা সত্ত্বেও সমাজের মূলধারার বাইরে থাকায় তারা আজও অবহেলিত এবং সুবিধাবঞ্চিত মানুষ।
মেয়েরাই তো বেশি কষ্ট করে, এখন পুরুষে আর কি করলে সই, না করলে সই।
শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার সর্ব উত্তরে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা একটি জনপদ এই হারিয়াকোনা। প্রকৃতির কোলে পাহাড় ঘেঁষা এটাই যেন হারিয়াকোনা, নেই যেন এর শেষ। নানান কাজের মানুষগুলো আছে নানান বেশ, মাঠের মানুষ কর্ম শেষে আপন টানে ঘরে ফিরে। এই হারিয়াকোনা জনপদের মানুষের জীবনযাপন যেন প্রকৃতির এক বাস্তব দৃশ্যপট। দূর থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মনে হলেও ভিতরে পাহাড়ের বসবাসকারী মানুষের সাথে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। এখানে নেই কোনো উন্নত স্বাস্থ্যসেবা কিংবা শিক্ষা ব্যবস্থা। এভাবেই যুগের পর যুগ ধরে এখানকার মানুষ তাদের ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছেন।
আমাদের মানে এখান থেকে যাতায়াত করতেও সমস্যা, ওই যে কোনো ব্রিজ নাই, কোনো ইয়ে নাই, অনেক সমস্যা। আরো হাতি ফসল নষ্ট করে, বাগান নষ্ট করে।
আদিবাসী বা উপজাতি বলতে চাই না, দিন শেষে আমরা সবাই বাংলাদেশি, এটা আমাদের জন্মভূমি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। পাহাড়ি অঞ্চলে বসবাসকারী গারো জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি ও দাবি দাওয়া তুলে ধরার মতো যথেষ্ট রাজনৈতিক নেতৃত্ব না থাকার কারণে তারা উন্নয়ন পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থেকে বঞ্চিত হয়। আপনি মুসলিম হয়ে উপজাতি কিভাবে বিয়ে করলেন? এটা অনেকেই হয়তো ভাবেন যে পাহাড়ের মানুষের সঙ্গে বাঙালি মানুষের অনেক ধরনের বিভেদ থাকতে পারে।
জি।
আসলে কি তাই? আসলে ঠিক তেমন না।
জি না।
যার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের এই ভাই। তিনি মূলত মুসলিম জাতি, কিন্তু পাহাড়ি মেয়েকে বিয়ে করে প্রতিনিয়তই সুখে সংসার করে যাচ্ছেন।
ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার ভারতীয় মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা একটি জনপদ এই হারিয়াকোনা। বাঙালিদের তুলনায় গারোরা বেশি পরিশ্রমী হয়ে থাকে। এখানকার গারো সম্প্রদায়ের অনেক ছেলেমেয়েরা ফুটবল খেলায় বেশ পারদর্শী। তাদের রয়েছে নিজস্ব একটি প্রতিভা। সেই প্রতিভাকে কাজে লাগিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি পাহাড়ে একটু সুনজর রাখতো, এখানকার প্রতিভাবান ফুটবলাররা হয়তো বাংলাদেশকে একদিন বিশ্বের কাছে তুলে ধরতে পারত। আপনাদের সাথে আবারও দেখা হবে জামালপুর এবং শেরপুর জেলার কোনো গ্রামীণ জনপদের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।